কোনো এক বক্তা বলেছেন সালাফি মানহাজ ইহুদিদের দালালি করে এবং ফিলিস্তিনিদের সাপোর্ট করে না। ইহুদিদের দালালি করে, ফিলিস্তিনিদের সাপোর্ট করে না, এটা তুমি কি দিয়ে বুঝলে ছোট ছেলে? তুমি যে বলছো যে ও ইহুদিদের, তো যদি ইহুদিদের দালাল না হয় তাহলে কি হবে তুমি জানো? তাহলে তুমি যে ইহুদি বা তুমি যে ইহুদিদের দালাল, ওটা যে হাদিস বোখারি মুসলিম, তোমাকে কে এত বোকামি শিখাই গো? নিজে হালাল রুজি করো, মানুষের বাড়িতে কাজ করো, চাকরি করো। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বিদেশে কোথাও পাওয়া যায় না। যখনই Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Oman এগুলোতে যায়, কে সম্মান জানাচ্ছে? কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লন্ডন, কে? কুমিল্লা, ব্রাহ্মণ। চাঁপাইনবাবগঞ্জের একটা মানুষ পায় না। বিদেশে যাও না কেন কাজ টাজ করতে? পাঁচ ওয়াক্ত সলাতের বাইরে যেগুলো সলাত আছে সেগুলো নফল না সুন্নাত? নফল সুন্নাত দুটাই, ফরজ ব্যতীত যা আছে সবই নফল। তাসবিহ গণনার সময় বৃদ্ধা আঙ্গুল এর উপর থেকে না নিচ থেকে, যেদিক থেকে হোক ডান হাত, যার যেটা সুবিধা, বৃদ্ধা আঙ্গুল থেকে হোক, বুড়া আঙ্গুল থেকে হোক, না হলে কুড়া আঙ্গুল থেকে হোক, যেটা থেকে হোক ডান হাত, মনে থাকবে না, যার যেটা ভালো লাগে। কিন্তু গণনা কোন হাতে করতে হবে? ডান হাতে। আর দিন না, কমিয়ে দেন। জামাতে নামাজের ক্ষেত্রে মহিলাদের দাঁড়ানোর নিয়ম কি? মহিলারাও দাঁড়াবে, ভারসাম্য শরীরের বজায় রাখার জন্য যেটুকু ফাঁকা রাখা। মহিলা বৈঠকে বলেছে, বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, একবার নগদ মিথ্যে, এবারে ডাহা মিথ্যে। দুই পা ফাঁকা থাকবে, তার শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু। আর একজনের সাথে দাঁড়ালে ওরকমই দাঁড়াবে। স্ত্রী সহবাসের পর চাদরে কিছু লেগে গেলে চাদর কি ধুয়ে পবিত্র করতে হবে? জি না, যেখানে শুক্রকীট লেগেছে সেটুকু ধুয়ে ফেলতে হবে। চাদর ধুইতে হবে না, কাপড় চোপড় ধুইতে হবে না, ছায়া বেলোজ লুঙ্গি ধুইতে হবে না, যেখানে শুক্রকীট লেগেছে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে। আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই নেই, ওটাতেই সলাত আদায় করবে, কোনো সমস্যা নেই। বিছানার চাদর ধুইতে হবে না। ঘরে মূর্তি থাকতে দেওয়া যাবে না, কিন্তু এখন তো বিভিন্ন বইয়ের উপরে, বইয়ে মলাট লাগাও, বইয়ের উপরে খোলা ছবি রাখা যাবে না।
স্বামী যদি বিকালে স্ত্রীর সঙ্গে সহবাস করতে চায় তা মানতেই হবে। জি, মানতে হবে। স্বামীর কথা মানলেই বেশি কল্যাণ আছে। আপনি নিজে কোনো আপত্তি করে কিছু বলতে যান না। আকিকা 7 দিনে দিতে হয়, তবে কখন থেকে দিন গণনা হয়? সূর্য ডুবলেই পরের দিন। আজ কি বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার চালু হয়েছে কখন থেকে? মাগরিব, সূর্য ডুবার সাথে সাথে। ইংরেজি হিসাবে কখন? রাত 12টায় গিয়ে শেষ হবে। রাত 12টার পরে তখন শুক্রবার। আর আরবিতে শুক্রবার কখন চালু হয়েছে? সূর্য ডুবা থেকে। মনে রাখতে হবে। মাগরিবের পরে যদি বাচ্চা জন্ম নেয় আজকে বৃহস্পতিবারে, তাহলে তার আকিকা হবে বুধবারে। বৃহস্পতিবার গণ্য, বৃহস্পতিবারে, শুক্রবার গণ্য হবে। সূর্য ডুবে গেলে এটা কি হয়ে গেছে? শুক্রবার হয়ে গেছে, এটা শুক্রবার বলে গণ্য হবে। আমাদের এলাকায় একটা প্রথা আছে, প্রথা চালু আছে যে প্রথম সন্তান মারা গেলে দ্বিতীয় সন্তান জন্মের সময় সন্তান টিকিয়ে রাখার জন্য কান বা নাক ফোড়াই। এটা আমার জানা নাই, ফোড়ালে শিরক হবে, হারাম, কাবিরা গুনাহ। আমাদের দিকে তো আমি তো দেবীনগরে কোনোদিন শুনিনি এরকম, হতে পারে। আসসালামু আলাইকুম, এতেকাপ করা বাড়িতে যাবে হবে কি? জি না, এতেকাপ বাড়িতে চলবে না, মহিলাদের নয়, কারো নয়, অক্তে মসজিদও নয়, কোনো অক্তে ঘরেও নয়, সবার জন্য এতেকাপ জুমা মসজিদে। মহিলাদের নিরাপত্তা থাকলে যাবে, না থাকলে যাবে না। গ্রামের কাউকে না কাউকে এতেকাপ করতে হবে, এ কথা মিথ্যে। এতেকাপ বিশেষ ইবাদত, কারো অনুকূল হলে করবে, না হলে না করবে। ওই গ্রামে একজন না একজন থাকতেই হবে, নইলে গ্রামবাসী পাপী হবে। কোথা থেকে যে মিথ্যা কথা বয়ে আসলো, বুবরা কোথা থেকে যে টাইনে নিয়ে এলো। বাড়িতে কি কুকুর বিড়াল পোষা যাবে? কুকুর পোষা যাবে না। বিড়াল থাকতে পারে, তবু ওর মুখে এখন বিষ আছে, এখানে সেখানে মুখ দেয়, ক্ষতিকারক। তবে বিড়ালকে পিটিয়ে দূর করা যাবে না, সম্ভবপর বাইরে করে দিবেন। কুকুর রাখা যাবে নাই। তবে এখন আকিকা দেওয়া যাবে কি? 7 দিনের পরে কোনো হাদিস সহি নেই, অতএব 7 দিন পার হয়ে গেছে, আকিকা শেষ। শায়েখ, প্রশ্ন হলো, লোকদের মাঝে প্রচলিত আছে যে মাটি পুড়িয়ে ইট ভাটার ব্যবসা হারাম। জি না, ইট পুড়িয়ে ব্যবসা করা যাবে, মাটি পুড়িয়ে ইট করলে কোনো সমস্যা নেই। যারা হারাম বলেছে ভুল হয়েছে।
শেখ, আমি রাজমিস্ত্রির কাজ করি, যা ইনকাম করি বাবা মা সব চায়, না দিলে মন খারাপ করে, এর করণীয় কি? তুমি কিছু দাও আর বাপ মাকে বুঝিয়ে কিছু রাখো। সলাতে দাঁড়ার পর সিজদায় গিয়ে কি ডান পা স্থির থাকবে? জি না, দুই পা জমা হয়ে যাবে একসাথে। যারা বলেছে ডান পায়ে স্থির থাকবে তাদের ভুল হয়েছে। সিজদার সময়তে দুই পা কি হবে? জমা হয়ে যাবে। শেখ, রুকু পেলে কি রাকাত? জি, রুকু রাকাত। সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার স্থান নয় এজন্য হয়নি। সূরা ফাতিহার স্থানে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে সলাত হবে না। রুকুকে আল্লাহর নবী রাকাত বলেছেন, এই জন্য রাকাত। মসজিদের পাশে কবর থাকলে করণীয় কি? ওই মসজিদে সলাত হবে না। মসজিদের পাশে পূর্বে ডানে বামে কোথাও কবর থাকলে সলাত হবে না। কবর এবং মসজিদের ভিতর দিয়ে আর একটা ওয়াল দিতে হবে অতিরিক্ত, অন্যথায় মসজিদ সরাতে হবে, অন্যথায় কবর সরাতে হবে। মসজিদের নাম করে অনেকেই রাস্তাঘাটে টাকা চেয়ে বেড়ায়। মসজিদের নাম করে এইভাবে রাস্তাঘাটে টাকা চাওয়া ঠিক নয়। আমাদের গ্রামের মসজিদে এখনও দোয়া চালু আছে, দোয়া বন্ধ করেন। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সবাই মিলে হাত তুলে দোয়া করবে পানি চাইতে গিয়ে মাঠে, যার নাম ইস্তিসকা। বাকি হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে একাই। আমি শুনেছি, দেখিনি, অনেকদিন আগে যেখানে আমার শ্বশুর মাটি ভরাট দিয়ে বাড়ি বানিয়েছে, আমি বসবাস করছি, সেখানে নাকি কবর ছিল। দেখো, যদি 70-80 বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে। 70-80 বছরের যদি কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে না। আর যদি 50-60 বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে। তল্লাশি চালাও। কবর অনেক দিন আগেকার হলে সরাতে হবে না, আর কবর যদি 40-50 বছরের হয় তাহলে সরাতে হবে। আমার স্বামী খুব রাগী, একটুতে রেগে যায়, মুখে যা আসে বলে ফেলে। তার রাগ কমানো বা মেজাজ যাতে ঠান্ডা থাকে তার কি উপায়? আপনি খুব নরম হয়ে থাকবেন, প্রতিবাদ করবেন না। সমস্যা ঘটে সংসারে প্রতিবাদ করলে, হ্যাঁ তুমি এ কথা বললে কেন, এতে সমস্যা ঘটে। আর অভিমান করলে, তোমাকে কত বললাম তা একটা শাড়ি নিয়ে এলে না, এর নাম অভিমান। অভিমান করলেও ঝামেলা বাঁধবে, আর প্রতিবাদ করলেও ঝামেলা বাঁধবে। অভিমানই নাই। আমি চাঁপাই নবাবগঞ্জের গ্রামের মহিলা, লবণ ভাতে খুশি, যাহাই দিবেন তাহাই নিয়ে থাকিব, আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে জীবন কাটাতে চাই, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। কাপড় মোটা হলেও কিছু বলিব না, কাপড় চিকন হলেও কিছু বলিব না। তখন সংসার সুন্দর হবে। আর মাঝে যদি এটা সেটা চাই তাহলে বুঝতে হবে ও বউ হস্তিনী, এ বউ ভালো নয়। আপনি প্রতিবাদ করিয়েন না, আর আপনার স্বামীকে নরম হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি পর্দা করতে চাই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কে কেমন আছে, কে কেমন, কে কখন আসে কিছু বলা যায় না। আমার স্বামীও আমাকে সাহায্য করে না। আপনার স্বামীর সাহায্য করা উচিত। কেউ আসলে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে উঠবেন, ঘরে ঢুকে যাবেন। আমরা যখন আসলাম রংপুর থেকে, আব্দুল্লাহ আম্মা রংপুরের, ওর নানির বাড়ি রংপুর গাইবান্ধা, তো মানুষ আসলে বাড়ির ভিতর ঘরের ভিতর উঠে যায়। তখন আমার চাচারা বলে, এটা কথা হলো, এটা কথা হলো, আমরা মুরব্বী মানুষ, আমরা বউ দেখবো না? এইভাবে চিল্লা চিল্লি করে 1-6 মাস পরে ঠান্ডা হয়ে গেছে, আর আসে না। তো তুমি বাড়িতে কেউ আসলে দ্রুত ঘরে উঠে যাবা, ধীরে ধীরে দেখবা এটা ঠিক হয়ে গেছে।